হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে গুরুত্বপূর্ণ ভিডিও খুবই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কী হতে চলেছে। অবশ্যই বন্ধুরা, আপনাদের ফটো, ভিডিও, ফোন কল এবং আপনাদের যে সোশ্যাল মিডিয়া যেসবগুলি সেগুলি কি শেয়ার হয়ে যাচ্ছে নাকি আপনাদেরকে অন্য কারোর কাছে ট্রান্সফার হয়ে যাচ্ছে, আপনারা কীভাবে বুঝবেন? হ্যাঁ বন্ধু, আজকে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনাদের সব কিছু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে একটা কোড ডায়াল করে আপনারা কীভাবে বুঝবেন যে আপনাদের ভয়েস কলগুলি, ভিডিও কলগুলি বা আপনাদের ফোনে ভিডিও, মেমোরি, এমপি থ্রি সবগুলি কারো কাছে শেয়ার হয়ে যাচ্ছে নাকি, আমরা জাস্ট একটা কোড ডায়াল করে আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যে সূর্য টাচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা, একটা কমেন্ট করে দেবেন। তা চলুন আমি মোবাইল ডিসপ্লেতে চলে যাবো আর আমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কোডটা কী কোড। আর এই কোডটা অবশ্যই মোবাইল ডিসপ্লেতে শো করছে, অবশ্যই আপনারা এই কোডটি ডায়াল করে দেখে নিতে পারবেন, star hash six seven hash. তো এটা যখনই আমরা যে কল ডায়ালে কল করবেন তখন কিন্তু আপনাদের একটা লোডিং নেবে, তো একটু ওয়েট করবেন, আপনারা দেখতে পাবেন এখানে একটা কিন্তু মেসেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কল ফরওয়ার্ডিং, এখানে দেখতে পাচ্ছেন সব not forwarding, not forwarding লেখা আছে, কিন্তু আমার সব কিছু সেভ আছে। তো আপনাদের এই সব কিছু সেভ আছে কিনা দেখুন, voice, data, S M S সব কিছু আমার সেভ আছে। আপনাদের সব কিছু সেভ আছে কিনা আপনারা শুধু জাস্ট এই কোডটা ডায়াল করে জেনে নিতে পারবেন। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ভালো লাগলে বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না, আর লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। আর তখন ভিডিওটা ওয়াচ করার জন্য সবার ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।